আসসালামু আলাইকুম। বিকালে কি নাস্তা বানানো যায় বা কি করা যায় সেটা নিয়ে ভাবছিলাম। পরে মনে হলো একটা স্যুপের প্যাকেট অনেক দিন ধরেই পড়ে আছে, তো বাসায় অন্তনও বানানো ছিল, সো ভাবলাম এটাই আজকে বিকালের জন্য পারফেক্ট একটা নাস্তা। সেদিন একটু আকাশটাও মেঘলা হয়েছিল। সো যাই হোক, এখানে দেখতেই পারছো পাতিলে আমি কিছু পরিমাণ পানি নিয়ে নিলাম, সেই সাথে এই স্যুপের প্যাকেটটা দিয়ে একটু মিক্স করে এটাকে আমি প্রায় 2 থেকে 3 মিনিট জাল করে নিলাম। সো স্যুপটাকে আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নিয়েছি। এটা একটু ঘন হয়ে আসছে। দেন অন্যদিকে আমি একটা ডিম ফিটে স্যুপের মধ্যে দিয়ে দিব। আর তোমরা চাইলে অনেকে অনেক কিছু ইউজ করতে পারো, চিকেন বলো বা চিংড়ি মাছ, যার যেটা পছন্দ। আমি আসলে খুব ইজিলি করতে চাই, তাই আমি সবসময় ডিমটা প্রেফার করি। সো দেখতেই পাচ্ছ ডিমটা দিয়ে কিন্তু সাথে সাথেই নাড়া দিতে হবে। দেন এরপর স্যুপটা আর একটু ঠিক হয়ে আসলে আমি 1 থেকে 1.5 মিনিটের মতো রান্না করে এটাকে নামিয়ে নিব। এই এক প্যাকেট স্যুপ দিয়ে এখানে তোমরা 3 থেকে 4 জন ইজিলি এটা পরিবেশন করতে পারো। সো দেখতেই পারছো এখানে আমার স্যুপটা হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেন অন্যদিকে আমি কড়াইতে কিছু তেল দিয়ে দিলাম। এরপর আমি কিছু ফ্রোজিং অন্থন দিয়ে দিব। আসলে অন্থনটা আমাদের বাসায় সবসময় থাকে, হুট করে কোনো মেহমান বলো বা বিকেলের নাস্তা বলো, হুটহাট করে ভেজে নেওয়া যায়। সো এখানে আমি অন্তনগুলি ভেজে নিচ্ছি। দেখতেই পারছো এখানে আমার অন্তনগুলি হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে সার্ভ করে নিচ্ছি। সো আজকে বিকালের নাস্তা ছিল আমার স্যুপ অ্যান্ড অন্থন, অ্যান্ড স্পেশালি স্যুপটা অনেক মজা হয়েছে। অ্যান্ড তোমরা যদি কেউ এই স্যুপটা ট্রাই করে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।